আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করেছি সিমের বিচি দিয়ে বোয়াল মাছ। আমার সিমের বিচি দিয়ে বোয়াল মাছ রান্না করতে যা যা লাগলো: সিমের বিচি দুই কাপ, মাছ চার পিস, তারপর হচ্ছে আপনার টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, হলুদ এক চা চামচ, মরিচ দুই চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, এক চিমটি জিরা, আস্ত জিরা। তারপর এই তেল দিয়ে মশলাগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পরে তারপরে আপনার সিমের বিচি দেইনি আগে, আগে পানি দিয়ে টমেটো দিয়ে তারপরে মাছগুলো দিলাম। দেওয়ার পরে এই তো পরে সিমের বিচিগুলো দিয়ে এখন ঢেকে দিব কিছু সময়ের জন্য। এরপরে যখন তরকারিটা হয়ে আসবে, এখন দিয়ে দিব পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতাগুলো দিয়ে এই তো কিছু সময় রান্না করে নিব। এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি নামানোর আগে দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর একটু বেশি পরিমাণে ধনেপাতা, যেন তরকারির ঘ্রাণটা মানে বেশি ভালো আসে। ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেল। আমার বাচ্চারা, বাচ্চার বাবার খুবই পছন্দের একটি খাবার সিমের বিচি দিয়ে মাছ। তো আপনারা রান্না করে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।